একাত্তরকে জামাত কিভাবে ডিল করেছে আপনি যেটা বলছিলেন,
একাত্তর এই কথা তো সত্যি, জামাত নাইনটিন সেভেন্টি ওয়ানে ইউনাইটেড পাকিস্তানের পক্ষে অবলম্বন করেছে। কিন্তু তারপরে যে কথাটা বলা হয় যে অপরাধ, অপরাধের প্রশ্নে আমি নিজেও তো যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের আইনজীবী ছিলাম দীর্ঘদিন। এই অপরাধের পাঠটুকুতে সুনির্দিষ্ট অপরাধ করেছে এরকম সুনির্দিষ্ট তথ্য প্রমাণ ব্যক্তিবিশেষের বিরুদ্ধে আমরা পাইনি। কিন্তু আমি মনে করি সেভেন্টি ওয়ানের ইস্যুতে আরও প্রপারলি ডিল করা উচিত, আরও প্র্যাগম্যাটিকলি ডিল করা উচিত, আরও প্রোগ্রেসিভ ওয়েতে ডিল করা উচিত।
এতদিন সেটা হয়নি কেন তাহলে? আপনি তো নিজে সাধারণ সম্পাদক ছিলেন ছাত্র শিবিরের।
সফল সফলতা ব্যর্থতা নিয়েই তো যাত্রা। আপনি এই কথা বলতে পারবেন না যে আপনি এখন এখন কেন করছেন, অতীতে কেন করেননি। তাহলে তো ডেভেলপমেন্ট এবং সংস্কার বলতে কিছু থাকবে না।
না, জানতে চাইছি আপনাদের মন বোঝার জন্য কেন এই জিনিসটা এতদিনেও আপনারা অ্যাড্রেস করলেন না, আপনাদের অবস্থান পরিষ্কার করলেন না?
এই যে এই যে এতদিন এটা করা হয়নি, এই জন্য তো you are getting an opportunity to ask the question.
Why are you giving us this opportunity?
Of course.
Can I ask একটা প্রশ্ন করতে পারি
Absolutely.
বলে
একটু, যদি কিছু মনে না করেন? মানে আমি যদি এটা প্রশ্নটা তুলছি একটা রাষ্ট্রের গঠন এবং তার এক্সিস্টেন্সের যে শর্তগুলো থাকে সেই জায়গা থেকে। প্রথমত পাকিস্তানি বাংলাদেশ আর পাকিস্তান না, এটা বোঝা গেল কবে? আমরা টোয়েন্টি সিক্সথ মার্চে স্বাধীনতার ঘোষণা ধরি, তখন থেকে বাংলাদেশ প্রতিষ্ঠা হয়। কিন্তু তখনও কিন্তু বাংলাদেশ পাকিস্তান মুক্ত না। Pakistani army is very much here. Pakistani army Bangladesh পরিত্যাগ করেছে অন সিক্সটিন ডিসেম্বর। তাহলে এই যে আপনি যে মানে যত যদি যদি কোনো কারণ আমরা একটু যদি ধরে কথাটা বলি যে তারা যদি আরো প্রলংড হতো অথবা ওরাই যদি টিকে যেত, আমাদের প্রতিরোধ যুদ্ধ মুক্তিযুদ্ধ যদি দুর্বল হয়ে পড়তো, তাহলে কি হতো? তাহলে তারাই টিকে গেল, পাকিস্তান টিকে গেল, এবং যারা এই যুদ্ধ করছে তারা বিচ্ছিন্নতাবাদী, তাদেরকে নানানভাবে এক্সিকিউট করা হতো, তাই তো? তাহলে জিনিসটা হচ্ছে রাষ্ট্র ব্যাপারটা কিন্তু শেষ পর্যন্ত মানে একটা নির্দিষ্ট ভূখণ্ডের উপরে ওই রাষ্ট্র তার বল প্রয়োগের অধিকার পায়, তাই না? বল প্রয়োগের বাহিনী দিয়ে সেটার মীমাংসা শেষ পর্যন্ত হয়। আমি যে কথাটা আসতে চাচ্ছি যে যখন আপনি পলিটিক্যালি ডিসিশন নিয়েছেন, কিন্তু আপনার লয়ালিটি আসলে কার প্রতি, কোন রাষ্ট্রের প্রতি, সেটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনার স্টেট হিসেবে কার প্রতি লয়াল, সেটা আপনার যে পলিটিক্যাল পজিশন জায়গা থেকে নতুন রাষ্ট্রের প্রতি লয়ালিটির জায়গার প্রশ্ন, যে আমি একাত্তরকে কিভাবে দেখি এবং দেখার মধ্যে দিয়ে আমার যে পরিবর্তন, আমার লয়ালিটির ঘোষণা এটা। সো this is, আমি মনে করি যে পাকিস্তানের পক্ষ নেওয়া রাজনৈতিকভাবে এটা তো ভুল সিদ্ধান্ত, সেটা তো একটা কেবলমাত্র ভুলের ক্ষমা চাওয়ার প্রশ্ন না। প্রশ্নটা একই সাথে রাষ্ট্র হিসেবে নতুন রাষ্ট্রটার সাথে আমি আছি কিনা, এটার প্রশ্ন। আর প্রমাণের প্রশ্নটা তোলা মানে মানে ধরেন গণহত্যা কি হয়েছে নাইনটিন সেভেন্টি ওয়ানে, এবং সেখানে কতগুলো ফোর্সেস গড়ে উঠেছে, যে ফোর্সেসের সাথে জামাত ইসলামের সংশ্লিষ্টতা খুবই পরিষ্কারভাবে ছিল, এটা দৈনিক সংগ্রাম পত্রিকা দেখলে বোঝা যাবে। এখন সেই জায়গা থেকে বলছি যে ওইগুলোর তো সুনির্দিষ্ট অপরাধের প্রশ্ন আসলে সে অপরাধের বিচার হবে, কোন বিচার ঠিকমতো হয়েছে কি না হয়েছে সেই অধিকার কিন্তু প্রত্যেকেরই আছে প্রশ্ন তোলার। আমি সেটাকে খর্ব খারিজ করে দিচ্ছি না।
আসবো
আমি শুধু বলতে চাইছি রাষ্ট্র হিসাবে যে এক্সিস্ট করার প্রশ্ন, যে জামাত তার নিজের একাত্তরকে ডিল না করে সে জামাত হিসেবে আর এক্সিস্ট করতে পারে কিনা বাংলাদেশ রাষ্ট্রে, মানে এটা কিন্তু একটা এক্সিস্টেন্সিয়াল কোয়েশ্চেন দাঁড়ায়, এটা থিওরিটিক্যাল প্রশ্ন।
এই এই বিষয়ে আমার অ্যাডভোকেট শিশির মনিরের মন্তব্য জানতে হবে।
এই প্রশ্নটা জামাত মীমাংসাই করতে চাইছে না।
না, এই প্রশ্ন উত্তরটা আমরা অ্যাডভোকেট শিশির মনির আপনার কাছ থেকে জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ জামাত তো সেভেন্টি ওয়ানের পর থেকে আপনারা দেখবেন যে একটা দীর্ঘ সময় জামাত ইসলামী নামে রাজনীতি করতে পারেনি, because of nineteen seventy two constitution. I understand that you understand Article thirty eight of the constitution. তো আফটার that Jamaat Islami আবার রিভাইভ করে অন that political context এবং তার থেকে যাত্রা শুরু করে আজ পর্যন্ত আসে। এই যাত্রাপথে ডেমোক্রেটিক পলিটিক্যাল প্রসেসের মধ্যে অলওয়েজ there, এবং কখনো পাশ করেছে, কখনো দুইটা সিট পেয়েছে, কখনো আঠারোটা সিট পেয়েছে, কখনো সারা দেশে সব জায়গায় ইলেকশন করতে গিয়ে পাই নাই, কখনো কোয়ালিশন হয়েছে আওয়ামী লীগের সঙ্গে, কখনো কোয়ালিশন হয়েছে নানান কারণে বিএনপির সঙ্গে। এই প্রক্রিয়ার মধ্য দিয়ে এটা যাচ্ছে, একটা রাজনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে। হ্যাঁ, এ কথা সঠিক যে সেভেন্টি ওয়ানকে ডিল করা উচিত, সেভেন্টি ওয়ানকে ডাইরেক্টলি ডিল করা উচিত, সেভেন্টি ওয়ানকে বাইপাস করে যাওয়া উচিত না, that we understand. এবং I hope যে খুব দ্রুতই এই সমস্ত ব্যাপারে, এই ব্যাপারে স্পেসিফিক্যালি সেভেন্টি ওয়ানের ব্যাপারে Jamaat will come up with their own understanding.